সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি ধামইরহাট উপজেলার ঐতিহ্যবাহী এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আলতাদিঘিতে। আলতাদিঘির ভিডিওটি যদি ইতিপূর্বে আপনি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটির মূল আকর্ষণে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি অনুগ্রহ করে পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধামইরহাট উপজেলার ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম হল আলতাদিঘী। ধামইরহাট উপজেলায় মোট বনভূমির পরিমাণ চোদ্দোশো এক দশমিক ছয় নয় একর। এর মধ্যে উপজেলা সদর হতে প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে ভারতের কোল ঘেঁষে আলতাদিঘী ও তৎসংলগ্ন বনের আয়তন দুইশো চৌষট্টি দশমিক এক দুই একর। বর্তমানে আলতাদিঘিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। নওগাঁ জেলা শহর থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার উত্তর ভারতীয় সীমান্তের কোল ঘেঁষে এবং জয়পুরহাট জেলা থেকে উনিশ কিলোমিটার পশ্চিমে এই জাতীয় উদ্যানটি অবস্থিত। নওগাঁ জেলার সর্ববৃহৎ এই আলতাদিঘীর আয়তন পঞ্চান্ন দশমিক চার ছয় একর পাড়সহ, যার দৈর্ঘ্য এক দশমিক বিশ কিলোমিটার এবং এর প্রস্থ শূন্য দশমিক বিশ কিলোমিটার। বর্তমানে পর্যটকদের কাছে আকর্ষণীয় এবং জনপ্রিয় একটি স্থান হিসেবে পরিচিত লাভ করেছে। স্থানীয় বন বিভাগের হিসাব মতে আলতাদিঘী জাতীয় উদ্যানে প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে তিনশো জনের বেশি পর্যটক ভ্রমণ করতে আসে। বর্তমানে স্থাপিত ওয়াচ টাওয়ারটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটি ওয়াচ টাওয়ার হিসেবে পরিচিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ওয়াচ টাওয়ারটি আপনাকে সহজেই মুগ্ধ করবে। তাই আপনি যদি আলতাদিঘী কখনো ভ্রমণ করে না থাকেন তাহলে অবশ্যই একবার ভ্রমণ করে দেখবেন। দর্শকবিন্দু, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনতি এবং পরিশ্রম করতে হয়। ভিডিও তৈরি করে থাকি শুধুমাত্র আপনাদের তথ্য এবং বিনোদন দেওয়ার জন্য। তাই আপনাদের কাছে আমার আরও একবার অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি অনুগ্রহ করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের একটি লাইক কমেন্ট পরবর্তী ভিডিও তৈরি করতে আমাকে অনুপ্রাণিত করে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আলতাদিঘীর চতুর্পাশে ঘন বনে আবৃত, ঘন বন দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। আলতাদিঘীর প্রাকৃতিক সৌন্দর্য, ওয়াচ টাওয়ার এবং ঘন বনে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যদি আলতাদিঘী এখনও না দেখে থাকেন একবার ভ্রমণ করতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে অবস্থিত আলতাদিঘিটি। দর্শকবিন্দু, অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে আলতাদিঘী উদ্যানে অসংখ্য এরকম উইপোকার ঢিবি রয়েছে, যেগুলো প্রায় ছয় থেকে সাত ফিটের মতো লম্বা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শেষের দিকে প্রাকৃতিক সৌন্দর্যের অনেক কিছুই আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিও আর কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করতে যাচ্ছি। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।